নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ভ্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকের নতুন আর একটা ভ্লগ শুরু করছি। আজকে মঙ্গলবার, সকাল সকাল গরম গরম চায়ের সঙ্গে ভ্লগটা শুরু করছি। রিক সকালবেলা খাওয়া দাওয়া সেরে স্কুলে বেরিয়ে গেছে। আজকে ওকে একটুখানি অল্প করে মুসুর ডাল দিয়ে আলু দিয়ে প্রেসারের সিটি দিয়ে একটুখানি ও যেমন ভালোবাসে নরম ভাত খেতে সেরকম করে দিয়েছিলাম। আর আমাদের রান্নাটা পরে করব, কিন্তু খুব বেশি লেট করা যাবে না। আজকে তোমাদের দাদা একটু তাড়াতাড়ি বেরোবে, তাই জোর কদমে সকাল থেকে কাজকর্ম শুরু করে দিয়েছি। চাটা নাবিয়েই ওদিকে প্রেসারে বিউলির ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর সবাইকে জলখাবার আগেই দেয়া হয়েছিল, আর আমিও আমার জলখাবারটা সেরে নিয়ে এই পরশু দিন যে পেঁপেটা এনেছিল তার অর্ধেকটা ছিল, সেটা কেটে লবণ মাখিয়ে রেখেছি। ঝুড়িটা ঢাকা দিয়ে রাখবো, দাদা মা সেজমা যে যখন পারবে নিয়ে খেয়ে নেবে। আর এই কলাগুলো দেখছি একটু কাঁচা, আজকে খাওয়া যাবে না, এখন তুলে রাখছি, কালকে যদি নরম হয় তখন খাওয়া যাবে। আর টিভিতে চলছে কার্টুন, দেখতেই পাচ্ছ। রিক যদিও বাড়িতে নেই, কিন্তু এই সময়টা জলখাবার খাওয়ার পর বা জলখাবার খাবার সময়টাতে প্রায় মাঝে মধ্যেই আমরাই বসে বসে এই কার্টুনগুলো দেখি, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, বিউলির ডালটা সেদ্ধ হয়ে গেছিলো বলে বেশ আদা মৌরি বাটা হিং পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ডালটাকে সাঁতলে নিয়েছি। আর দারুণ সুন্দর একটা কিন্তু সেন্ট বেরিয়েছে। এই গরম বিউলির ডালের সেন্টটা নাকে আসলেই না ভীষণ রকম লোভ লেগে যায়, মনে হয় একদম পোস্ত, মানে শুকনো শুকনো পোস্ত, একটু ঝাল ঝাল হবে আর গরম ভাত অল্প একটু হলেই মন ভরে যাবে একদম খেতে। যাই হোক, এখানে গতকাল রাত্রিবেলা ছেলেকে একটু দেবো বলে মৌরি মিছরি ভিজিয়ে রেখেছিলাম, তো জলটা ওকে ছেঁকে দিয়ে দিয়েছি, মৌরিটা আর ফেলা হয়নি। দু একদিন ধরেই বলছে মা আমার পেটটা গরম হয়েছে, পেটটা গরম হয়েছে, তাই একটু মৌরির জল দিলে পেট ঠান্ডা হয়, তাই ভিজিয়ে রেখেছিলাম। দুধটা জাল দিতে বসিয়েছি। আর সকালবেলা যেহেতু রিকের জন্য আলাদা ভাত হয়েছিল, তাই এখন আমাদের হাঁড়িটা রেডি করে রেখেছিলাম, একদম চাল ধুয়ে জল দিয়ে বসিয়ে দিলাম। ভাতটা হতে থাক, ততক্ষণ ঝটপট করে পোস্তর আলুটা কেটে পোস্ত বাটাবো, মানে পোস্তটাকে বসাবো। এখানে আলু ভেজে একদম পোস্ত বসিয়েও দিয়েছি, আর ওদিকে পোস্ত বেটেও নেওয়া হয়ে গেছে। আজকে বিউলির ডাল, আলু পোস্ত, পাঁপড় ভাজা, চাটনি তো রয়েছে ফ্রিজে করা, আর সেই সঙ্গে হবে ডিমের কারি। ব্যাস এই রান্না। কারণ হচ্ছে তোমাদের দাদা সাড়ে বারোটার মধ্যে বেরোবে, আর আমরাও একটু বিকেলবেলা আজকে বেরোবার একটা প্ল্যান রয়েছে। রিক সকালবেলা স্কুলে গেছে ঠিকই, কিন্তু বিকেলবেলা আজকে যেহেতু মঙ্গলবার পড়া নেই, ও বিকেলবেলা ছুটি বাড়িতে থাকলে আমাদের সঙ্গে যেতে পারবে, সেই চিন্তা ভাবনা করেই আজকে যাওয়ার প্রোগ্রাম। তো চলো ঝটপট রান্না কাজটা সেরে নিয়ে আমরাও রেডি হয়ে নেব।
বিকেলে তখন প্রায় পাঁচটা পনেরো কুড়ির মতো বাজে। রিক আস্তে আস্তে পৌনে পাঁচটা বেজে গেছিলো। ও এসে শুধু চেঞ্জ করেছে, অল্প একটু খাবার বললাম যাই হোক কিছু খেয়ে নে, কিন্তু কিছুতেই খেলো না। তাকে জোর করে একটুখানি কেক ছিল একটা, সেটা জল দিয়েছি, খেয়েছে। আর আমরা এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে একদম গাড়িতে চেপে বসে পড়েছি, যাচ্ছি লিলুয়া স্টেশন। আর এই সময়তে মা সেজমা দুজনেই বুঝতে পারছে না যে আমার ক্যামেরাটা অন আছে। আমাকে বারবার করে যদিও জিজ্ঞেস করে নিচ্ছিল তুই ফোনটা তুলে রয়েছিস, এতে ভিডিও কিছু হচ্ছে না তো? আমি তাদের সুন্দর করে বলেছি যে না, কোনো ভিডিও করছি না, আমি এমনি ক্যামেরাটা একটু হেজি দেখাচ্ছিল তাই ওটাকে ঠিক করে নিচ্ছি। কারণ ক্যামেরা অন আছে শুনতে পারলেই তারা লজ্জাবতী, সঙ্গে সঙ্গে কোথায় মুখ লোকাবে ঠিক করে পাবে না। তাই জন্য বেশ মনের সুখে গল্প করতে করতে টোটোতে চড়ে চলছি একসঙ্গে লিলুয়া স্টেশন। ওখান থেকে যাব আজকে দিদির বাড়ি। দিদির বাড়ি বলতে গত কয়েকদিন আগেই যে দিদির বাড়িতে গেছিলাম, আমার পিসতুতো দিদি, তো ওর বাড়ি যেহেতু কোন্নগর, আমার বাড়ি থেকে মাত্র তিনটে চারটে স্টেশন পরেই আমার বাড়ি থেকে খুব কম সময় লাগে আর ঝটপট যাওয়া যায়। তো মা সেজমা এসছে বলে দিদি শুনে বলল যে একদম আমার বাড়িতেও ঘুরিয়ে নিয়ে যাবি, আর তাতে ওরাও ভীষণ রাজি হলো। তাই গুছিয়ে সকলে মিলে বেরিয়ে পড়েছি। স্টেশনে এসে পৌঁছে গেছি, টিকিট কাটা হয়ে গেছে, দাঁড়িয়ে আছি স্টেশনে, ট্রেন আসলেই উঠে পৌঁছে যাব দিদির বাড়িতে। আর তার আগে ওরা ঘন ঘন জিজ্ঞেস করছে কতক্ষণ অন্তর অন্তর ট্রেন আসে। এসে পৌঁছেই অবাক এক কাণ্ড, কারণ আমরা ছোট বড় সকলেই আমের ওপর একটা বিশেষভাবে নজর আছে। আর দিদির বাড়িতে এসে উঠোনে দাঁড়াতেই দেখতে পাচ্ছি আম গাছে কত আম আছে জানি না, মাত্র এক মাস আগেই যখন এসেছিলাম সমস্ত আমগুলো কাঁচা হয়ে ঝুলছিল। আর মাস ঘুরতে সময় দিল না, চতুর্দিকে দেখো কি সুন্দর সারা উঠোন জুড়ে একদম আমগুলো পড়ে বিছিয়ে রয়েছে হলুদ হয়ে, দেখতে খুব সুন্দর লাগছে। আর সেই সঙ্গে মা, সেজমা, রিক, মুন সকলে লেগে পড়েছে আম কুড়াতে। আর বেশ অনেকগুলো আম কুড়িয়ে জড়োও করেছে একটা বালতিতে, দাঁড়ো দেখাচ্ছি। সেই সঙ্গে বেচারা দেবদাস সবে বাড়িতে এসছে, জামা কাপড় চেঞ্জ করা তো দূরের কথা, মুখ হাত ধোয়ার সময়টুকু পেল না। এসে দেখেছে বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন এসে গেছে, আবার দৌড়ালো গাড়ি নিয়ে। যেহেতু অতিথি বাড়িতে একদম গমগম করছে, এই সুযোগে অতিথি আপ্যায়ন করবার সুযোগ তো ছাড়া যাবে না, সেই জন্যেই দৌড়াতে হলো তাকে। বাইরে কিছু জিনিসপত্র আনবার আছে, কারণ হচ্ছে এত অতিথি একসঙ্গে তাদের আপ্যায়ন করবার দায়িত্ব তো তার ওপর। আর এই দেখো বালতি পুরো অর্ধেকের বেশি ভর্তি হয়ে গেছে আমে, এখনও প্রচুর পড়ে রয়েছে, আবার ওদিকে যখন ঘর দিয়ে আসছিলাম তখনও দেখলাম দিদির নিচের রান্নাঘরটাতে বেশ অনেকগুলো জায়গায় ভর্তি ভর্তি আম তুলে রেখেছে। কারণ এখন তো আমের বোটাগুলো শুকিয়ে যাচ্ছে আর একটু হাওয়া দিলেই আমগুলো খসে খসে পড়ে যাচ্ছে। কিছু কিছু আম গোটা থাকলেও বেশিরভাগ আমই কিন্তু এত উঁচু থেকে পড়ছে বলে ফেটে যাচ্ছে। আর এত সুন্দর একটা মিষ্টি আমের সুবাস বেরোচ্ছে চতুর্দিক থেকে। আমার মাকে দেখো, সে আহ্লাদে আটখানা, কি না আম এত দেখতে পেয়েছে। এমনি সে আমের ভীষণ রকম ভক্ত। এই দেখো সারা রান্নাঘরে ভর্তি ভর্তি আম রয়েছে, এগুলো একটাও কিন্তু পাড়া না, প্রত্যেকটাই পড়ে গেছে আর সেইগুলোই মন তুলে তুলে জড়ো করেছে। এই আম নয় শুধু, গত কয়েকদিন ধরেই এরকম প্রচুর আম জড়ো হয়েছে পড়ে পড়ে। আর সেই আম প্রায় প্রত্যেককেই দিদি পাঠিয়ে দেয় প্রত্যেক বছরই। যেহেতু বলেছিলাম আগের বাড়ি দিদির বাড়িতে দুটো আম গাছ ছিল, এখন যদিও একটা অতীত একটাই বর্তমান। সেই গাছের আমই দিদিদের বাড়িতে শুধু মন ছাড়া সেভাবে কেউই আম খেতে পছন্দ করে না। তাই আমাদেরকে মানে আমরা যতজন আত্মীয় স্বজন রয়েছি সবার বাড়িতেই দিদির আম কিছু কিছু করে পৌঁছে যায়। এদিকে আমরা বাড়িতে আসবার সঙ্গে সঙ্গে দিদিও জোর কদমে লেগে পড়েছে, চা করবে না কোল্ড ড্রিঙ্কস দেবে, কি কার সঙ্গে কোন কথাটা আগে শেয়ার করতে পারবে। যাই হোক, সেই সঙ্গে এই হচ্ছে জেঠিমা, আগের বাড়ি দেখিয়েছিলাম, মানে দিদির শাশুড়ি, মা, সেজমা, দিদির শাশুড়ি তিনজন মিলে এখানে চলছে জোর কদমে গল্প। আর আমি ওদিকে চলে যাচ্ছি দিদির সঙ্গে রান্নাঘরে, যদি তাকে সঙ্গে আলাদা করে কিছু কথাবার্তা বলে নিতে পারি, কারণ এখানে এরা যা হই হট্টগোল করছে আমরা কথা বলবার খুব একটা সুযোগ পাচ্ছি না সেই কারণে। দেখো আমার আজকে ঘুরতে বেড়াতে এসে এমন আনন্দে মজে গেছিলাম, এত বড় একটা ভুল কাজ করে ফেলবো সেটা কিন্তু ভাবতে পারিনি। এটা ভুল ছাড়া আর কি বলা চলে বলো। এখন আমরা ফিরছি, মানে ফেরার ট্রেনে উঠে পড়েছি কোন্নগর থেকে লিলুয়া। আর যেটা সবচেয়ে বড় ভুল বলে কথা, আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই তাদের মোটামুটি সমস্ত কাজে ভিডিওটা থাকেই, মানে ক্যামেরা অন করেই খাওয়া, গল্প করা, ঘুরতে যাওয়া, যাই হোক করি না কেন সেগুলো ছোটোখাটো ভিডিও করে তুলে রাখি আর সেইগুলোকেই তোমাদের সামনে তুলে ধরি বিভিন্ন সময় বিভিন্ন দিনের। তো আজকে দিদির বাড়িতে এসে এত আনন্দে সকলে একসঙ্গে গল্প গুজব করতে করতে সময় কেটে গেল। বিশ্বাস করো দিদি এত রকম খাবার দিয়েছিল, গল্পে আড্ডায় এত মজে গেছি মনেই নেই আর বাদবাকি ভিডিওগুলো তুলব। মোগলাই থেকে মাছের চপ, মিষ্টি থেকে আইসক্রিম, সেই সমস্ত বাদ দিয়ে দাদা আবার যাচ্ছিল বিরিয়ানি আনতে। এত খাওয়া খেয়েছি, সত্যি কথা বলতে কি বিরিয়ানি ঢোকাবার আর একটুও জায়গা ছিল না। বাধ্য হয়েই তাকে জোর করে থামালাম যে বিরিয়ানি আর আনতে যেও না, মোটামুটি এখানে যা খেয়েছি ওরা বলছে বাড়িতে গিয়ে আর খেতে হবে না, এখান থেকেই খেয়ে বাড়ি চলে যা। তো তাদেরকে কিছুতে বুঝিয়ে উঠতে পারছি না, বাড়িতে গিয়ে খাওয়া তো অনেক দূরের কথা, এখন যে খাবারগুলো তোরা খাইয়ে দিয়েছিস সেটাকেই নিয়ে বাড়ি পৌঁছাতে পারাটা একটা বড় চাপের ব্যাপার। যদিও ফেরার ট্রেন রাত হয়েছিল, ট্রেনটাও বেশ ফাঁকা ছিল। আর তোমাদের দাদারও আজকে ছিল বিয়ে বাড়ি, সে এখনও বাড়িতে এসে পৌঁছায়নি, প্রায় সাড়ে দশটার মতো বাজে। আমরা বাড়ি চলে এসেছি আর নিয়ে এসেছি দিদির বাড়ি থেকেই এত ভর্তি আম। তো যাই হোক, আমগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর আজকের ভ্লগটাও এখানেই শেষ করছি। সবাইকে মিষ্টি আমের সঙ্গে মিষ্টি একটা শুভ রাত্রির শুভেচ্ছা জানিয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন আর একটা ভ্লগ নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো।